বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to জুয়েল হোমিও হল। আজ আপনাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো লিঙ্গে চুলকানি থেকে মুক্তির উপায়। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের লিঙ্গের চুলকানি হওয়ার বিভিন্ন কারণ হয়ে থাকে। এর মধ্যে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, যেমন দেখা যাচ্ছে অ্যালার্জি, এবং আমাদের বডিতে যদি ঘাম জমানো থাকে এবং যদি ছত্রাক এফেক্ট করে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে লিঙ্গে চুলকানি রোগটি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে বিভিন্ন সময় আমাদের যদি যৌন কোনো রোগ যদি আমাদের মাঝে এফেক্ট করে এবং আমরা যদি নিয়মিত আমাদের গোপন স্থান যদি আমরা পরিষ্কার না করি, এর ফলে অনেক সময় আমাদের লিঙ্গে চুলকানি রোগটি হতে পারে। সো এভরিওয়ান, এই থেকে মুক্তি পাওয়ার উপায় হলো আমরা নিয়মিত অন্তত দুইবার আমরা সফট সাবান দিয়ে আমাদের যে গোপস্থান সেখানে আমরা ধৌত করতে পারি, এবং পাশাপাশি আমরা দেখা যাচ্ছে যে চুলকানি কমানোর জন্য আমরা অ্যান্টিসেপটিক কিছু মলম আছে, আমরা সেগুলো মলম আমরা ব্যবহার করতে পারি। এবং কখনো আমরা যেন অতিরিক্ত যদি চুলকাবো না, যদি অতিরিক্ত চুলকাই, এই চুলকানির ফলে অনেক সময় দেখা যাচ্ছে যে অনেক সময় ফেটে গিয়ে অনেক সময় ইনফেকশন হয়ে বিভিন্ন ধরনের বড় ধরনের রোগ হতে পারে। এবং দেখা যাচ্ছে যে অনেক সময় যদি দেখা যাচ্ছে 4-5 দিন হয়ে গেছে যদি ভালো না হয়, তাহলে অবশ্যই আপনারা একজন চর্ম বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হবেন। এতে করে দেখা যাচ্ছে যে আমাদের যে রোগটি দেখা দিয়েছে তা আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থতা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.